আজকে দুপুরে বানিয়েছিলাম শীতের বলতে গেলে প্রায় শেষ মটরশুঁটির তরকারি। তো যেটা বানানোর জন্য আমি প্রথমে মটরশুঁটি আর কিছু আলু কেটে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব, যেখানে আদা, শুকনো লঙ্কা, এলাচ, একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম আর খানিকটা টমেটো, সব কিছুকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে অল্প একটু চিনি দিয়ে গোটা জিরে, হলুদ এবং সেই মশলার পেস্টটা দিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এলে কিছু ধনে পাতা কুচোনো ওর মধ্যে দিয়ে দেবো। সব কিছুর সাথে এক চা চামচ চানা মশলাও দেবো। তারপরে সেদ্ধ করে রাখা মটরশুঁটি আর আলু দিয়ে ভালোভাবে জল দিয়ে ফুটিয়ে নেবো। নামানোর আগে খানিকটা জিরে গুঁড়োও দিয়েছিলাম। ব্যাস, আমাদের তৈরি কিন্তু শীতের টেস্টি টেস্টি মটরশুঁটি।